দুরন্ত যৌবনে ছুটন্ত বাইকে উড়ন্ত মামনি, কথাগুলো যখন প্রথম শুনেছিলাম চোখে ভেসে উঠেছিল বলিউডের সিনেমার দৃশ্য। দ্রুত গতিতে বাইক ছুটিয়ে নায়ক চলেছেন, পিছনে নায়িকা দুহাত দুপাশে ছড়িয়ে তিনি উড়ে যাওয়ার আনন্দ অনুভব করছেন। কথাগুলো আমি শুনেছিলাম আমার এক সাংবাদিক বন্ধুর থেকে, যিনি আবার শুনেছিলেন একজন পুলিশ অফিসারের কাছ থেকে। প্রায়শই ওই যে দুরন্ত যৌবনে ছুটন্ত বাইকে উড়ন্ত মামনি, মামনি অনেক সময় থাকেন না, কিন্তু ছুটন্ত বাইক, সামনে একজন খোকন থাকে, বাইক তো কাউকে চালাতে হয়, সেটা প্রায়শই পৌঁছে যায় মৃত্যুর দরজায়। একই দিনে কলকাতা শহরে বাইক দুর্ঘটনায় তিন তিনটি মৃত্যু আমাকে বাধ্য করছে এই বিষয়ে কথা বলতে। আমরা কি প্রাণের মূল্য কখনো বুঝতে শিখব না? কলকাতা শহরে প্রায় দেড় কোটি মানুষ বাস করেন। আমাদের দেশে জনসংখ্যার হিসেবে সাধারণভাবে মৃত্যুর যা হার, তাতে দিনে আড়াইশো থেকে তিনশো মানুষ মারা যান। এর মধ্যে অধিকাংশই হচ্ছে স্বাভাবিক মৃত্যু, বয়সজনিত কারণে রোগে ভুগে মৃত্যু। তার বাইরে আছে অস্বাভাবিক মৃত্যু। অপরাধ বিজ্ঞানের ব্যাকরণ বলে অস্বাভাবিক মৃত্যু মাত্র তিন রকমের হতে পারে: হত্যা, আত্মহত্যা অথবা দুর্ঘটনা। কিন্তু কলকাতা শহরে এই উড়ন্ত বাইকে মৃত্যুর মিছিল সম্ভবত অপরাধ বিজ্ঞান নতুন করে লিখতে মানুষকে প্ররোচিত করবে। কারণ আত্মহত্যা তথা দুর্ঘটনা বলে একটা ক্যাটেগরি বোধহয় যুক্ত করা উচিত। এই যে একশো, সোয়াশো, দেড়শো কিলোমিটার বেগে শহরের রাস্তায় বাইক ছাড় ছুটে যাচ্ছে রাত দুটো আড়াইটে তিনটের সময়, কখনো ফ্লাইওভারের উপরে, কখনো মসৃণ হওয়া আধুনিক রাস্তায়, এবং সেখান থেকে ছিটকে পড়ে কখনো কখনো মামুনিও পিছনে থাকেন, আর বাইক চালাতে তো কেউ কোনো একজনকে লাগে, খোকন তো থাকবেনই সামনে, তিনি সরাসরি মৃত্যুর দরজায় পৌঁছে যাচ্ছেন। আশ্চর্য বোধ করি যখন দেখি যে মিডিয়াতে এ সমস্ত রিপোর্ট হওয়ার পরই প্রায়শই দোষ দেওয়া হয় পুলিশ প্রশাসনকে, পুলিশ কেন থাকবে না?
একশো কুড়ি কিলোমিটার বেগে ছোটা বাইককে থামানোর কোনো প্রযুক্তি পুলিশের নেই। একটাই প্রযুক্তি আছে, সেটা হচ্ছে রাস্তাটাকে বন্ধ করে দেওয়া, যেটা একসময় করা হতো, বিভিন্ন ফ্লাইওভার বন্ধ করে দেওয়া হতো। তারপরে রাস্তা ফ্লাইওভার যার জন্য তৈরি হয়েছে, সাধারণ মানুষ, সুস্থ মানুষ, ভদ্র মানুষ, আইন জানা মানুষ ঠিক সময়ে দ্রুত যাতায়াত করতে পারেন, সেই উদ্দেশ্যটাই ব্যাহত হয়। আমাকে প্রায়শই বিধাননগর থেকে বিমানবন্দরে যেতে হয় কখনো কখনো বেশি রাত্রে। কিছুদিন আগে পর্যন্ত বাগুইআটি যে ফ্লাইওভার, সেটা দুমুখেই বন্ধ করা থাকতো। মানুষকে বাধ্য করা হতো নিচে দিয়ে যেতে, যেখানে বড় বড় ভারী গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, দুর্ঘটনার সম্ভাবনা ছোট গাড়ির বিশেষ করে রাতের দিকে অনেক বেশি। পুলিশ প্রশাসনের শুভবুদ্ধির উদয় হয়েছে, এখন ফ্লাইওভারগুলো রাতের দিকে খোলা থাকে, ওগুলো তো যাতায়াতের জন্য, ওগুলো রাত বাইক দুর্ঘটনা ঘটবে বলে রাস্তা বন্ধ করে দেওয়ার কোনো যুক্তি তো হতে পারে না সভ্য সমাজে। দুর্ঘটনা আমরা বন্ধ করতে পারছি না কেন? আমাদের যুব সমাজকে আমরা শেখাতে পারছি না কেন রাস্তায় নিয়ম মেনে চলার বিধি? আমার তো মনে হয় সেই প্রশ্নটা আমাদের করা উচিত। সাধারণভাবে স্কুল কলেজে শিক্ষা দীক্ষার মান কোথায় আজকে গিয়ে পৌঁছেছে নিয়ে আমরা অনেক আলোচনা করি, কিন্তু স্কুলে যখন একটি বাচ্চা আসছে, সবাই তো কোনো না কোনো সময় স্কুলে পড়েছে, পাস ফেল তো উঠে গেলেও, উঠে যাওয়া সত্ত্বেও বা উঠে যাওয়ার ফলে ক্লাস এইট পর্যন্ত তো সবাই এখন পাস। তাদের এই ইতিহাস, ভূগোল, জ্যামিতির ফর্মুলা, উপপাদ্য, সম্পাদ্য, laws of gravitation, Newton's law, এ সমস্ত না পড়িয়ে সহজে জীবনের কিছু পাঠ দেওয়া যায় না? বিদেশে আমরা দেখি সভ্য পাশ্চাত্যের দেশে ছোটবেলা থেকে এগুলো বাচ্চাদের একদম এমনভাবে শেখানো হয় তাদের মজ্জার মধ্যে ঢুকে যায়। নিয়ম মেনে চলা, রাস্তার নিয়ম মেনে চলা, ট্রাফিক রুলস মেনে চলা, এটা কেন আমাদের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হবে না? কেন স্কুলের বাচ্চাদের একেবারে ছোটবেলা থেকে এটা শেখানো হবে না? আমি নির্দিষ্ট স্টাডির কথা জানি, এই যে রাস্তায় চলার যে সিগন্যাল, সবুজ আলো, লাল আলো আর অ্যাম্বার বা হলুদ আলো, এর মানেটা কি, কোনটার পরে কোনটা আসে, কলকাতা শহরে অধিকাংশ ট্যাক্সি চালক সেটা জানেন না। হলুদ আলোর মানে কি তারা তা জানেন না। তারা মনে করেন হলুদ আলো মানে পেরিয়ে যাওয়া যায় না, হলুদ মানে হচ্ছে এবার থেমে যাও, ওরা চলতে শুরু করবে, তোমাকে সামনে কেটে যারা যাবে তারা চলতে শুরু করবে। এই বুনিয়াদি শিক্ষাটা কি আমরা দিতে পারি না?
এই যে যৌবনের অপচয়, স্ট্যাটিস্টিক্স বলছে, National Crime Record Bureau statistics বলছে, যারা অ্যাক্সিডেন্টেরও স্ট্যাটিস্টিক্স রাখে, আমাদের দেশে পথ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। প্রতি এক লক্ষ মানুষে আমাদের দেশে, আমি একটু ফিগারটা দেখে বলবো, আমাদের দেশে সাড়ে নয় জন প্রতি বছর পথ দুর্ঘটনায় মারা যান। আমরা কথায় কথায় তুলনা করি সব কিছুর সঙ্গে চীনের সঙ্গে। চীন আমাদের সব কিছুতে ছাড়িয়ে যাচ্ছে। চীনের সংখ্যাটা হচ্ছে প্রতি এক লক্ষে চার দশমিক চার। অন্য অনেক দেশে বেশি আছে, আফ্রিকার দেশগুলোতে অনেক বেশি, মার্কিন যুক্তরাষ্ট্র অনেক বেশি, সেখানে বেপরোয়া গাড়ি চালানোর প্রবণতা মানুষের অনেক বেশি। আরেকটি পরিসংখ্যান বলছে যত দুর্ঘটনায় মারা যায়, দুর্ঘটনায় যত মানুষ মারা যান, দু হাজার বাইশ সালের শেষ স্ট্যাটিস্টিক্স রয়েছে, তাতে বলছে দুর্ঘটনায় যত মানুষ মারা যান তার অতি বৃহৎ ছেষট্টি শতাংশ, প্রতি তিনজনে দুজন হচ্ছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে। একটা মানুষের জীবনের যখন সব থেকে শ্রেষ্ঠ সময়, সে কাজ করতে পারে, নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য কিছু দিতে পারে, সেই সময় সে পথ দুর্ঘটনায় চলে যাচ্ছে। পথ দুর্ঘটনা কোন কোন ধরনের কারণে হতে পারে? তিনটি কারণে পথ দুর্ঘটনা হয়। এক, হিউম্যান এরার, মানুষের ভুল, গাড়ি যিনি চালাচ্ছেন তার ভুল। দুই, রাস্তার কন্ডিশন, আমাদের এখানে দুর্ভাগ্যজনকভাবে তার জন্য হয়, রাস্তায় এত গর্ত থাকে, পটহোলস থাকে, রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে, রোড environment বলা হয়, তার জন্য হয়। তৃতীয় হচ্ছে ভেহিকেল কন্ডিশন, গাড়ির যদি কোনো কারণে ব্রেক ফেল করে, গাড়ি কোনো না কোনো কারণে অকেজো হয়ে যায়, তাহলে পথ দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের এখানে সব থেকে বেশি পথ দুর্ঘটনা হয় হিউম্যান এরারের জন্য, মানুষের ভুলের জন্য। এবং ওই টু হুইলার যারা চালান, দু চাকার গাড়ি চালান যারা চালান, তারা সব থেকে বেশি পথ দুর্ঘটনায় মারা যান। যারা মারা যান তাদের মধ্যে চুয়াল্লিশ শতাংশের বেশি হচ্ছে দুই চাকার আরোহী। তারপরে অনেক পরে দ্বিতীয় হচ্ছে সাড়ে উনিশ শতাংশ। আমরা ভাবি যে মানুষ রাস্তা পার হতে গিয়ে হাইওয়েতে বা সাধারণভাবে অন্য অন্যান্য জায়গায় রাস্তায় গাড়ি চাপা পড়ে মারা যায়, না, অনেক কম। উনিশ শতাংশ হচ্ছে পথচারী, চুয়াল্লিশ শতাংশ হচ্ছে টু হুইলার।
আমরা কি একটা বার্তা দিতে পারি না যারা অভিভাবক আছেন, যারা কখনো কখনো সাবালক হওয়ার আগে চোদ্দ পনেরো ষোলো বছর বয়সে সন্তানের হাতে বাইক তুলে দিচ্ছেন, তারা কি একটু তাকে সচেতন করতে পারেন না? পথ দুর্ঘটনায় আমাদের দেশে সব থেকে বেশি মানুষ মারা যায়। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দেড় লক্ষ মতো মানুষ মারা গেছেন প্রতি বছর পথ দুর্ঘটনায়। তার চুয়াল্লিশ শতাংশ, প্রায় অর্ধেকের কাছাকাছি হচ্ছে যারা টু হুইলার চালান, এবং তাদের বয়স হচ্ছে, আবার মারা যাওয়ার দিক থেকে যারা মারা গেছেন তাদের মধ্যে থেকে সব থেকে বেশি হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে। এই সাধারণ শিক্ষাটা দিয়ে এই অমূল্য প্রাণগুলো কি আমরা বাঁচাতে পারি না? এই যে এত বড় একটা নির্বাচন হয়ে গেল, তরুণ সমাজের জন্য, যুব সমাজের জন্য অনেক অনেক প্রতিশ্রুতি দিলেন, পাতার পর পাতা, দিস্তের পর দিস্তা ম্যানিফেস্টো লেখা হলো, হাজার হাজার ঘন্টা বক্তৃতা করলেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বড় বড় নেতা নেত্রীরা। তারা এই অমূল্য প্রাণের অপচয় নিয়ে কোনো কথা বলেছেন? এদেশের যুব সমাজকে প্রাণের মূল্য সম্পর্কে শিক্ষিত করতে, সচেতন করতে কোনো কথা বলেছেন? আমাদের কানে আসেনি। ভোট দেওয়া ছাড়াও যৌবনের মূল্য আছে। এই অমূল্য প্রাণের অপচয় আমাদের বন্ধ করতে হবে। এটা সমাজের কাজ, এটা পুলিশ রাস্তায় ব্যারিকেড বসিয়ে করতে পারবে না। রাজনৈতিক দলের নেতারা যদি তার বক্তৃতায় তাদের কথাটা ঢোকান, তাহলে হয়তো কিছু মানুষ শুনতে পারে। তা আইন করে এটা হবে না, এটা সমাজের কাজ। সব কাজ সরকারের নয়, পুলিশের নয়, প্রশাসনের নয়, এটা সমাজের কাজ। সমাজ হিসেবে আমরা বাঙালিরা, ভারতীয়রা কি এই দায়িত্ব নিতে পারি না যে আমরা আমাদের যৌবনের অপচয় এভাবে হতে দেব না? অকারণে মধ্যরাতে বাইক চালিয়ে কিছু মানুষ মারা যাবেন, এটা কোনো সমাজের সহ্য করা উচিত নয়।